চল আজকে রাতে ডাব চুরি করি।
না বন্ধু, একবার চুরি করে মার খাইছিলাম, এই শিক্ষা অনর হয়েছে।
আর মাইর খাই খাইতি গণপিটুনি দিত।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আপনারা এত হাসতেছেন কেন?
এমনি।
আমাদের তো মৃত্যুকে অনেক স্মরণ করতে হবে।
জি
আমাদের নবী তো বলেছেন মৃত্যুকে অনেক স্মরণ করার জন্য।
জি।
আমাদের নবীর নামটা বলেন তো।
কি জানি তোর মনে আছে?
না তো।
ভুইলা গেলাম রে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন ভাই এখানে।
বসেন এখানে, চাপ দে।
আপনাদের কি হয়েছে ভাই?
কিছু হয় নাই তো, ওনাদেরকে নবীর নামটা জিজ্ঞেস করছিলাম, ওনারা তো পারেন না।
ও আচ্ছা, আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
আমাদের শ্রেষ্ঠ নবী তিনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হলাম ভাই এখন ছেলে মানুষ, আমরা এখন বুড়া হয় না এখনো। আমাদের কোরআন শিক্ষা করা অনেক দরকার। আমরা কেন মাদ্রাসাতে যাই না?
হুম
আমাদের মাদ্রাসা যাওয়াটা অনেক জরুরি। এখন ভাই আমরা কিন্তু এখনো ছোট আছি।
জি
আমার আমরা যা করব, যা পড়বো বা যা করব তাই আমাদের জেহানে ঢুকবে।
জি
অনেক মুরব্বী আছে যে মসজিদ আছে কিছুই পারে না, সূরা ফাতিহাও বলতে পারে না, হুজুর কাছেও জিজ্ঞেস করে না। এক কান দিয়া আসে মসজিদে, আরেক কান দিয়া বার হয়।
জি
এজন্যই বলি ভাই, তাদেরকে স্মরণ করে আপনারা সবাই মাদ্রাসাতে যাবেন, মাদ্রাসাত গিয়া জ্ঞান অর্জন করবেন।
জি।
আপনারা যদি মাদ্রাসাতে না যেতে পারেন, ইমাম সাহেবের কাছে যাবেন, মক্তবে যাবেন, গিয়ে তারপরে শিখবেন সব কিছু। আমাদের রবের নাম নিরানব্বইটি, আপনারা তো কেউই জানেন না। জানতেন যদি তাহলে আর আপনারা হাসাহাসি করতেন না। আর হাসাহাসি হলো, যত হাসাহাসি করবেন তত বেশি আমাদের গুনাহ হবে। নবী বলেছেন বেশি কম হাসা, ইয়া বেশি বেশি ইবাদত করো। এজন্য বলি ভাই, আপনারা ইয়া করবেন, গুনার দিকে লিপ্ত হবেন না। আপনারা কেউ বেশি হাসাহাসি করবেন না, কম কম হাসি দিবেন। এজন্য বলি ভাই, আমি যাই আজকে। আসসালামু আলাইকুম।